জওয়ানরা তারা তাদের এই ভাঙা গাড়ি নিয়ে তারা প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছেন। পালিয়ে এসে তারা রাস্তার একটি জায়গায় বাসন্তী হাই রোডের ওপরে তারা সেখানে দাঁড়িয়ে রয়েছেন। গাড়ি ভেঙে গেছে, গাড়ির দরজা কার্যত তুবড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাড়ির দরজা তুবড়ে গিয়েছে। আমার যিনি ক্যামেরা প্রতিনিধি ছিলেন সঞ্জয় চট্টোপাধ্যায়, তার ভালো রকমভাবে তার আঘাত লেগেছে, তাকে ব্যাপকভাবে ফেলে মারধর করা হয়েছে। মারধর করা হয়েছে আমাদের গাড়ির চালক পঙ্কজকে। পুলিশের লঞ্চ নিয়ে তারা এই এলাকা ছেড়ে বেরিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। তার আগে ঘটনাস্থল থেকে সংবাদ মাধ্যমের গাড়ি নিয়েই ইডির আধিকারিকরা তারা এসে পৌঁছান এই ফেরিঘাটে।
অকল্পনীয়, অবর্ণনীয়, নজিরবিহীন এ দৃশ্য দেখেনি রাজ্যবাসী। তদন্ত অভিযানে গিয়ে আক্রান্ত হচ্ছে ইডি। নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানের ওপর হামলা। খবর সংগ্রহে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যম। রেশন দুর্নীতির তদন্তে শুক্রবার Sandeshkhali তে উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ED আধিকারিকরা। এই Sheikh Shahjahan রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে পরিচিত। এই দাপুটে তৃণমূল নেতার বাড়ির সামনেই মারমুখী দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন ইডি অফিসাররা। কেউ প্রাণভয়ে আশ্রয় নেন সংবাদ মাধ্যমের গাড়িতে।
হামলা চলতে থাকে, ইডির আধিকারিকরা প্রাণ ভয়ে নিজেদের গাড়ির খোঁজ করতে থাকেন, গাড়ি তারা পাচ্ছিলেন না, কেননা ততক্ষণে তাদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, গাড়ির চালক নিজে প্রাণ ভয়ে অন্যত্র পালিয়ে গিয়েছেন। সেই মুহূর্তে এবিপি আনন্দের গাড়ি সামনে পান ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকরা এবিপি আনন্দের গাড়িতে চড়ে বসেন এবং সেই ভাঙা গাড়ি নিয়ে চালক ইডি আধিকারিকদের নিয়ে রওনা হয়। দেখতে পেলাম যে ইডি আধিকারিকরা বারংবার পুলিশের আধিকারিকদের ফোন করছেন, কিন্তু সেভাবে সহযোগিতা পাওয়া যাচ্ছে না এবং তারা বারবার বলতে থাকেন যে যে কোনোভাবে নিরাপদ একটা জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু নিরাপদ বলে কিছু ছিল না। শাহজাহান শেখের বাড়ির অন্তত 12 থেকে 15 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নিরাপদ জায়গা বলে কিছু ছিল না।
এবিপি আনন্দর গাড়িতে চেপেই ধামাখালির ফেরিঘাট পর্যন্ত যান ইডির আধিকারিকরা। ঘড়ির কাঁটায় তখন প্রায় সকাল 10টা।
ভাঙা গাড়িতে উঠে কোনো রকমে ইডির আধিকারিকরা তারা এসে পৌঁছান ধামাখালি ফেরিঘাটে এবং Sandeshkhali থানার পুলিশের সহযোগিতায় এই মুহূর্তে এমভি গোলাম সাবরি এই যে আমরা দেখতে পাচ্ছি যে লঞ্চ, সেই লঞ্চ নিয়ে তারা এই মুহূর্তে রওনা হয়েছেন।
ইডির আরেক দল পালিয়ে যান অটোয় চেপে। এদিকে কেন্দ্রীয় বাহিনী সশস্ত্র জওয়ানদের ঘিরে ফেলে ব্যাপক মারধর করা হয়, ভেঙে চুরমার করে দেওয়া হয় গাড়ি। প্রাণভয়ে সিঁটিয়ে ভাঙা গাড়িতে চেপে এলাকা ছাড়ার চেষ্টা করেন কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানরা।
এই মুহূর্তে সব থেকে মজার ব্যাপার, সব থেকে হাস্যকর ব্যাপার, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর বা আধিকারিকরা, নিরাপত্তা রক্ষীরা তারাও এখানে দাঁড়িয়ে রয়েছেন। তারা তাদের ভাঙা গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে তাদের কি করণীয়। তারা কি ইডির আধিকারিকদের খোঁজে যাবেন, গেলে কোথায় যাবেন, ইডি আধিকারিকরা কোথায় আছেন, যারা সেখান থেকে পালিয়েছিলেন, যাদেরকে আমরা কিছুটা পথ তাদেরকে রেস্কিউ করে সেখান থেকে একটা জায়গায় তাদের ছেড়েছিলাম, তারা এখন কোথায়?
কেউ জানেন না। পরপর ভাঙা গাড়ির সারি নিয়ে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা তারা হতচকিত হয়ে দাঁড়িয়ে রয়েছেন রাস্তার ওপরে, বাসন্তী হাই রোডের ওপরে।
আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই, আজকে হয়তো কয়েক হাজার গুন্ডা মাফিয়া দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে অপ্রস্তুত থাকায় নিরীহ ইডির আধিকারিকদেরকে আক্রমণ করেছে, কিন্তু এই শাহজাহানরা পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার করবে।
Sandeshkhali তে কেন্দ্রীয় এজেন্সি ইডির আধিকারিকরা গেছিল তল্লাশি করবে বলে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, ওদেরকে ভাগিয়ে দিয়েছে ওই জায়গা থেকে। আলোচনা না করে যেখানে সেখানে চলে যাচ্ছে, উস্কানি দিচ্ছে, ঝামেলা বাজাচ্ছে, তারপরে যখন মারধর একটা অশান্তি হচ্ছে বলছে রাজ্যে গণতন্ত্র নেই।
ইডির প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, তিনজন আধিকারিকের গুরুতর আঘাত লেগেছে। বাকিদের তল্লাশি না করেই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালাতে হয়। আক্রমণকারীরা হিংসাত্মক হয়ে উঠেছিল। তারা আধিকারিকদের তাড়া করে যাতে তারা কর্তব্য পালন করতে না পারেন। হামলাকারীরা ED আধিকারিকদের মোবাইল ফোন, ল্যাপটপ, টাকা, মানিব্যাগের মতো ব্যক্তিগত এবং অফিসিয়াল জিনিস লুট করে নেয়। দুষ্কৃতীদের বিরুদ্ধে এফআইআর এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট এলাকার পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। সন্দীপ সরকার, সমীরণ পাল ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP আনন্দ।